আজকের ক্লাসে তোমাদের ইংলিশ থেকে একটা খুবই গুরুত্বপূর্ণ মডেল প্রশ্ন দিচ্ছি। এই মডেল প্রশ্নটা বাড়িতে পঁয়তাল্লিশ মিনিট সময় ধরে, ঘড়ি ধরে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে শেষ করবে, ঠিক আছে? ভালো করে ভিডিওটা দেখবে, ভিডিওটা দেখে বাড়িতে এই প্রশ্নটা কমপ্লিট করবে। খুবই গুরুত্বপূর্ণ মডেল প্রশ্ন। নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালে এর আগেও অনেক মডেল প্রশ্ন দেওয়া হয়েছে, এর আগের বছর, তার আগের বছর, এরকমভাবে পরীক্ষার আগে অনেক মডেল প্রশ্ন পাবে তোমরা। পুরানো ভিডিওগুলো একটু খেয়াল করবে। এই বছরও তোমরা পরীক্ষার আগে পরীক্ষার কথা মাথায় রেখে কিছু মডেল প্রশ্ন দিয়ে দেবো, বাড়িতে এগুলো প্র্যাকটিস করবে, একটা সম্যক ধারণা হবে তোমাদের পরীক্ষায় কেমন প্রশ্ন আসে। দেখো, প্রথমেই যেটা রয়েছে একটা কম্প্রিহেনশন টেস্ট, একটা আন মানে একটা আনসিন রয়েছে। এই আনসিন যেটা রয়েছে, এই আনসিনটা ভালো করে পড়তে হবে, পড়ে তারপরে আনসার দেবে, ঠিক আছে? আনসিনটা ভালো করে পড়বে, পড়ে তারপরে আনসিন থেকে কিছু প্রশ্ন হবে, সেই প্রশ্নগুলো আনসার দিতে হবে। আনসিনটার আমি পড়ছি না, তোমরা নিজেরা পড়বে। আমি ওখানে শো করলাম অনেকক্ষণ, এটা পড়ে নিয়ে তারপরে নিচের প্রশ্নগুলো তোমরা আনসার দেবে। দেখো নিচের কি প্রশ্ন রয়েছে, দেখো এই আনসিনটা ভালো করে মন দিয়ে পড়ো, ঠিক আছে? আনসিনটা পড়ার পর তারপরে এই যে প্রশ্ন রয়েছে, এ দাগে যে প্রশ্নগুলো, এগুলো উত্তর দেবে। এ দাগের এক, দুই, তিন, এখানে কিন্তু আনসারগুলো লিখতে হবে। পরীক্ষার সময় কম্পোজিট পেপার হবে, এখানে আনসারগুলো লিখতে হবে। আচ্ছা, ভালো করে পড়ে নিয়ে দুবার তিনবার ভিডিওটা পজ করে দুবার তিনবার ওটা পড়ে নিয়ে তারপরে এ দাগের ওয়ান টু থ্রি এটা আনসার দেবে, ঠিক আছে? এবার যেটা বলবো, এই বি দাগের প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এই বি দাগের প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ অ্যাডমিশন টেস্টে তোমরা যদি সব ভেবে থাকো যে যে আনসিনটা থাকবে তার প্রশ্নগুলো এমন হবে যে সবগুলোই সব উত্তর গল্পের থেকেই আনসিন থেকে পেয়ে যাব, ওখান থেকে লাইন তুলে দেবো, কিন্তু কিছু প্রশ্ন হবে গ্রামার পোর্শন। ভালো করে দেখো, এখানে যেমন বলেছে verb form of large, লার্জের verb form কী, এটাও কিন্তু ওখানে পাবে। নাউন ফর্ম অফ গ্রো, এটাও পাবে ওখানে। অ্যাডজেক্টিভ ফর্ম অফ বয় R noun form of young, এরকম ধরনের কিছু কিন্তু ভার এর প্রশ্ন, গ্রামার থেকে কিছু প্রশ্ন তোমরা পাবে যেটা আনসিন থেকে আসবে। সুতরাং আনসিনটা মনোযোগ দিয়ে পড়তে হবে। আনসিনের মধ্যে এমন কিছু ওয়ার্ড থাকবে যে ওয়ার্ডগুলোর অপোজিট ওয়ার্ড, সিনোনিমস, অ্যান্টোনিমস, এবং যে ওয়ার্ডটা থাকবে ওয়ার্ডের মেক সেন্টেন্স, এরকম ধরনের কিছু প্রশ্ন কিন্তু আসবে। সুতরাং এইভাবে ভালো করে একটু পড়তে হবে বুঝে বুঝে, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো পরের প্রশ্নটা, পরের প্রশ্ন ভালো করে একটা উত্তর দিও। পরে যে দুদাগের যে প্রশ্নটা রয়েছে, দেখো কি আছে, বলেছে ফিল আপ। এ দেখো, fill in the blanks with suitable prepositions or articles, suitable preposition article বসাতে হবে। She plays dash piano nicely, I will go there dash bus, ঠিক আছে? দু নম্বর। তিন নম্বর হচ্ছে I shall by dash umbrella R open dash door. ঠিক আছে, খুবই সহজ রয়েছে এখানে। এখানে একটু কঠিন আসে পরীক্ষার সময়, এখানে যেগুলো আছে তোমরা সবাই পারবে আশা করছি। একটু কঠিন আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন কিন্তু আসে, যেগুলো ব্যতিক্রমধর্মী, সেগুলো কিন্তু বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো। আচ্ছা, এবার দেখো তিন নম্বর কিছু ট্রান্সলেট আছে, ট্রান্সলেশন তো পরীক্ষা আসবেই বাংলা থেকে ইংরেজিতে। এখানে যেটা দেখতে পাচ্ছি, সে মিথ্যে কথা বলে না আর তারা খেলবে। সে মিথ্যে কথা বলে না তারা খেলবে। সে মিথ্যে কথা বলে না তারা খেলবে। আচ্ছা, এরপরে যে ট্রান্সলেশন সেটা রয়েছে, ট্রান্সলেশনটা তোমাদের বলে দিচ্ছি, সে চিঠি লিখিতেছিল, সে চিঠি লিখিতেছিল। ঠিক আছে, ভিডিওতে ট্রান্সলেশনটা একটু কেটে যাচ্ছে, অত তোমরা ভালোভাবে দেখতে পাচ্ছ না, বলে দিচ্ছি আমি। সে চিঠিটি লিখিতেছিল, সে চিঠিটি লিখিতেছিল, ভালো করে বুঝে করবে, সে চিঠিটি লিখিতেছিল। তারপরটা দেখো চার নম্বর, রেণু তার হাত ঘড়িটি হারিয়েছে, রেণু তার হাত ঘড়িটি হারিয়েছে, হারিয়েছে, ভালো করে বুঝে করো। ঠিক আছে, চার নম্বর দেখো, do as directed, যেটা চেয়েছে নির্দেশ অনুযায়ী সেটা করতে হবে। ঠিক আছে, প্রথমটা কি বলেছে, the boys play football, make it negative, এটা নেগেটিভ সেন্টেন্সে নিয়ে যেতে হবে। তারপর দু নম্বর, এটা এক নম্বরে বলেছে, দু নম্বর হচ্ছে go there, make it negative, সবগুলো নেগেটিভ চেয়েছে, এক নম্বর এবং দু নম্বর, এটাকেও নেগেটিভ করতে হবে। এখানে কিন্তু ন্যারেশন এবং ভয়েস আসতে পারে, ভালো করে প্র্যাকটিস করে বাড়িতে। আচ্ছা, তিন নম্বর যেটা সেটা হলো Rina is singing a song, make it interrogative, এখানে ইন্ট্রোগেটিভ বলেছে, ইন্ট্রোগেটিভে নিয়ে যেতে হবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, আসবেই কিন্তু। আচ্ছা, চার নম্বর যেটা সেটা আমরা দেখতে পাচ্ছি যে she did not ask me any question, সে আমাকে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করেনি, মানে did not আছে, পাস্ট টেন্সে আছে, এটাকে কিন্তু মেক it affirmative, এটাকে কিন্তু অ্যাফার্মেটিভ সেন্টেন্সে তোমাকে নিয়ে যেতে হবে। ঠিক আছে, অ্যাফার্মেটিভ সেন্টেন্সে নিয়ে যেতে হবে। He did not ask me any question, এটাকে অ্যাফার্মেটিভ সেন্টেন্সে বা হ্যাঁ বোধক সেন্টেন্সে নিয়ে যেতে, নিয়ে যেও, এটাকে খুবই গুরুত্বপূর্ণ। সেন্টেন্সের মধ্যে অ্যাসার্টিভ, ইন্ট্রোগেটিভ বা অ্যাফার্মেটিভ যেটা, তারপরে হচ্ছে ইন্ট্রোগেটিভ, এক্সক্লামে এক্সক্লামেটরি, আর আর যে বাকি সেন্টেন্সগুলো রয়েছে ইম্পারেটিভ, এগুলো প্রত্যেকটা কিন্তু ভালো করে পড়বে এবং ন্যারেশান ও ভয়েসটা ভালো করে পড়বে, কারণ এখানে ন্যারেশান ভয়েস থেকে প্রশ্ন আসেনি, কিন্তু পরীক্ষায় কিন্তু ন্যারেশান এবং ভয়েস থেকে একটা বা দুটো প্রশ্ন আসবে, ন্যারেশান থেকে একটা বা দুটো, ভয়েস থেকে একটা বা দুটো আসবেই কিন্তু। আর সেন্টেন্সগুলো ভালো করে পড়বে, অ্যাফার্মেটিভ, ইন্ট্রোগেটিভ, নেগেটিভ, ইম্পারেটিভ, যে সেন্টেন্স যতগুলো আছে প্রত্যেকটা সেন্টেন্সগুলো ভালো করে দেখো, ভালো করে পড়ো। পাঁচ দাগ দেখো, পাঁচ নম্বর যেটা বলেছে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্নটা ভালো করে মন দিয়ে দেখবে। এখানে বলেছে Fill in the blanks with correct forms of verbs from the given alternative in the brackets. দেখো ব্র্যাকেটের মধ্যে দেওয়া রয়েছে, ব্র্যাকেটের মধ্যে এখানে দেওয়া নাও থাকতে পারে, তবু এখানে ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে। তোমাকে টেন্স বুঝে, সেন্টেন্স কনস্ট্রাকশন বুঝে তোমাকে এটা বসাতে হবে। My brother dash go goes has gone to school everyday. এটা ভালো করে বুঝে করবে। এইগুলো কিন্তু বেশিরভাগটাই টেন্স থেকে আসবে, তাই টেন্সটা ভালো করে পড়তে হবে। টেন্স ভালো করে বুঝলে তোমরা এগুলো সব পারবে। দেখো দু নম্বর দেখো, Last Sunday Nita dash visit visits visited the zoo in Kolkata. ভালো করে বুঝবে, লাস্ট সানডে বলেছে, বুঝে ভালো করে করবে। তিন নম্বর কি বলেছে? Monday dash come comes come after Sunday. তাহলে এখানে কাম আছে, কামস আছে, কেম আছে, ভালো করে বুঝে করবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। আর চার নম্বর যে প্রশ্নটা রয়েছে, চার নম্বর প্রশ্নটা দেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন চার নম্বরটা। It dash rain rains rained yesterday. Yesterday আছে, বুঝে করো ভালো করে। আচ্ছা ছ নম্বর দেখো, Put the words in the correct order to make meaningful sentence. এখানে উল্টো পাল্টাভাবে সাজানো আছে, এটাকে উল্টো পাল্টাভাবে দেওয়া আছে, সাজিয়ে একটা মিনিংফুল সেন্টেন্স এটাকে নিয়ে যেতে হবে, ঠিক আছে? শি আছে, কেক আছে, দ্য আছে, কাটস আছে, নাইফ আছে, উইথ আছে, এ আছে, সাজাতে হবে। তারপর দেখো হি আছে, এ আছে, ডিকশনারি আছে, অ্যান্ড আছে, শি আছে, হ্যাভ আছে, এটাকে সাজিয়ে ঠিকমতো লিখতে হবে। আর একটা দেখতে পাচ্ছি আমরা, সেটা হলো ইউ আছে, হোমওয়ার্ক আছে, ফিনিশড আছে, জাস্ট আছে, হ্যাভ আছে, ইওর আছে। এটাকে সাজিয়ে সুন্দর করে একটা মিনিংফুল সেন্টেন্স কনস্ট্রাকশন করতে হবে, তো লিখতে হবে তোমাকে, ঠিক আছে? এরপরে যেটা আমরা দেখতে পাচ্ছি, Write six meaningful sentences about your mother. এখানে সিক্স আছে, এখানে টেন, টেনটা লিখবে। রাইট সিক্স মিনিংফুল সেন্টেন্সের জায়গায় এখানে টেন লিখবে, ten meaningful sentence about your mother. দশটা তোমাদের দশটা বা বারোটা সেন্টেন্স করে প্র্যাকটিস করবে প্রত্যেকটা প্যারাগ্রাফ, ঠিক আছে? পরীক্ষায় সাধারণত দশ বা বারোটা আসবে, ছটা বসলে বললে তার থেকে তো লিখতে পারবেই, কোনো অসুবিধা নেই, কিন্তু দশ বা বারোটা কিন্তু তোমরা বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো। তাহলে এখানে রাইট টেন আছে, এই সিক্স আছে, টেন করে নেবে meaningful sentence about your mother, about your mother, about your school, about your classroom, about your father, about your friend, usefulness of tree, এগুলো সব ভালো করে প্র্যাকটিস করো। কয়েকটা বলে দিলাম। এম ইন your life, ঠিক আছে, ইওর হবি, এগুলো ভালো করে একটু প্র্যাকটিস করো। তো আজকের ক্লাসে যে তোমাদের দিলাম যে মডেল প্রশ্ন ইংরেজি থেকে, এটা ভালো করে বাড়িতে টাইম ধরে প্র্যাকটিস করো। আগে ভিডিওটা দু একবার দেখে নিয়ে তারপর টাইম ধরে প্র্যাকটিস করো।
এটা প্র্যাকটিসের পর তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবে, তাহলে পরের ভিডিওতে আবার একটা তোমাদের মডেল প্রশ্ন দিয়ে দেবো। আর ক্লাসটা বুঝলে কি না অবশ্যই জানিও। আর নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালে দেড় হাজারের উপর ক্লাস রয়েছে, প্রত্যেকটা ক্লাস মনোযোগ দিয়ে প্র্যাকটিস করো। পুরোনো ক্লাসগুলো, আগের বছরের পরীক্ষার আগের পুরোনো ক্লাসগুলো ভালো করে দেখো পরীক্ষার সামনে, তাহলে তোমাদের পরীক্ষায় অনেকটা কাজে দেবে, অনেকটা তোমরা পরীক্ষায় করে আসতে পারবে। সবাই ভালো থেকো, পরের ক্লাসে আবার দেখা হবে।